কাব্যের নীল স্বচ্ছ গগনে অকল্যাণের হেতু একদা শারদ নিশীথে সহসা উঠেছিল ধূমকেতু। যে উদার নভ অঙ্গনে লীলা করে শতরবি চাঁদ, কেন জেগেছিল সে সভায় মোর আলো দানিবার সাধ। কেহ হেসেছিল উদ্ধত মোর বিপুল স্পর্ধা হেরি, কেহ এসেছিল পতঙ্গ সম অগ্নিকেতন ঘেরি। কেহ বেসেছিল ভালো আমারে, কেহ বা কৌতূহলী, নিবেদন মোরে করেছিল যেন পুলক পূজাঞ্জলি। আজ সে স্মৃতির দু একটি কণা প্রাণে ঝিকিমিকি করে, রেশমি চুড়ির আধেক খণ্ড ভেঙে যাওয়া খেলা ঘরে। কোটি জ্যোতিষ্ক গ্রহ তারকার যেথা অনন্ত ভিড়, ছুটে এনু সেথা উৎপাত শনি ধনুর মুক্ত তীর। বিস্ময়ে ভয়ে চঞ্চল হয়ে উঠিল দিগঙ্গনা, হংস শাড়ির মালিকা ফেলিয়া পলাইল উন্মনা। হুজুগের ধুলি অন্ধ আকাশে ললাটে তিলক রেখা, আঁকিল আমার অশুভ ধূম্র মলিন অগ্নিলেখা। ত্রিপুণ্ড্রধারী রুদ্রের রোষ বহ্নিতে জনমিয়া, ভয়াল জ্যোতির জাগ শিশু সম আসিলাম বাহিরিয়া। আমার ফণার মনে করিলাম উল্কাপিণ্ড তুলি, মহাকাল করে জ্বালাময় বিষ কেতন উঠিন দুলি। সেদিন আমারে প্রণতি জানাতে এলো কত নর নারী, বন্দিয়াছিল আমারে ভাবিয়া সাগ্নিক নভচারী। তাহাদের পানে লজ্জায় আমি চাহিতে পারি না আজ, রবি ও শরৎ চন্দ্র বিরাজে যে মহাগগন মাঝ, আলোক দানের স্পর্ধা লইয়া এসেছিল সেই নভে। জানি না সে মহা অপরাধের যে ক্ষমা পাব আমি কবে। রবি ও চন্দ্র তেমনি জ্বলিছে, দানিছে তেমনি আলো, স্নিগ্ধ শান্ত জ্যোতিতে হরিছে বিশ্বের তম কালো। আজ মনে নাই সে গগনে কবে উঠেছিল ধূমকেতু, ক্ষণিক ও আতশবাজি সম এসেছিল কৌতুক হেতু। যদি ভুলে থাকে তবে সে পরম ভাগ্য বলিয়া মানি, যদি ভুলে থাকে বিনা পানি মম জ্বালাময় বিষ বাণী। সে বাণীতে মোর কাহারও প্রাসাদ জানি না জ্বলেছে কিনা, আমি জানি শুধু জ্বলিয়াছি আমি, জ্বলেনি বাণী ও বীণা। জ্যোতিহীন বিষহীন ধূমকেতু আজও হায় বেঁচে আছি, বিরাট পুরীতে অজ্ঞাত বাসে ফাল্গুনি ফেরে নাচি। যাহারা আমারে ভোলেনি আজিও, ভালোবাসে করুণায়, বাহিরে আলোর উৎসবে তারা ডাকে যবে ফিরে আয়। দুই চোখ মোর জলে ভরে আসে, চাহিতে পারি না লাজে, কবরের পাশে বন্ধুর ক্রন্দন শিল সমবাজে। নিজের আগুনে জ্বালাইয়াছি তা পরপ্রাণ জ্বলিয়াছে, কাঁদি তাহাদের তরে যারা এসে কাঁদে সে চিতার কাছে। প্রদীপ জ্বলিয়া নিভিয়া গিয়াছে, আছে সলিতার ছাই, তার কাছে যবে আসে পতঙ্গ, এসে দেখে আলো নাই, ফিরে যায় তারা, অন্তর কাঁদে চেয়ে তাহাদের পানে। লজ্জায় মোরে সকরুণ স্বরে কহি আমি ভগবানে, যে প্রদীপ আলো দানিতে পারে না, কেন তারে আর রাখা? হে প্রভু, এবার মাটির প্রদীপ মাটিতে পড়ুক ঢাকা। সহে না সহে না এ বিড়ম্বনা, মরিয়া গেছে যে তারা, জ্যোতির্বিহীন সে ক্ষুদ্র তারা হোক এবার হারা। তাহার তিমির মাতৃ অঙ্কে ভুলে যাক তারে সবে, প্রয়োজন তার নাই আলোকের উৎসবে মহানভে।